দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, মাশাআল্লাহ। এদিকে চুলায় আলু ভাজি করতে দিয়েছি, নাস্তার প্লেট তো একদম রেডি করে ফেললাম। আর ফ্রেশ পুঁইশাক বাছতে বসেছি, একদম ফ্রেশ। সন্ধ্যায় একটু নাস্তা না হলে হয়? একদমই না। আর সব শেষে তো গরম এক কাপ কফি থাকতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকাল সকাল আম্মুর গাছের জবা ফুল দেখলাম, তারপর চলে আসলাম নাস্তা রেডি করার জন্য। আজকে বানাবো আলু ভাজি, আর তার জন্য আলুগুলোকে প্রথমেই কেটে নিয়েছি, একদম মিহি কুচি করে আলুগুলো কেটে নিয়ে সাথে একটু গাজরও দিয়েছিলাম, দেখতেও ভালো লাগবে সেই সাথে খেতেও ভালো লাগবে। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম চুলায়। তেল গরম হয়ে গিয়েছে। প্রথমেই পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই তো খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর গাজরগুলো। তারপর খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর সাথে দিয়ে দিলাম লবণ। আসলে এটা তো দেখানোর কিছুই নেই, সবাই আলু ভাজি করতে পারে। আর আমাদের কাছে আলু ভাজিটা ভীষণ ভালো লাগে, সকালে রুটির সাথে একদম পারফেক্ট। আর তাছাড়া আমার ছেলে তো একদম আলুখোর, সে আলু ছাড়া কিছুই বোঝে না, মানে যতবার আলু দিবে ততবারই খাবে। তো এদিকে গাছ থেকে একটা বোম্বাই মরিচ পেড়ে সেটাও একটু দিয়ে দিলাম, খুবই সামান্য দিয়েছি যাতে বেশি ঝাল হলে তো খাওয়া যাবে না। তো এই তো সবশেষে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলছি। আলু ভাজি কিন্তু একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কারা কারা পছন্দ করেন সেটাও বলবেন। এদিকে রুটি তো করতেই হবে। এখানে আমি আটা খামির করে নিয়েছিলাম, এখন খুব ঝটপট করে আটাটাকে ছেনে নেব খুব ভালো মতো। তারপর এই তো আটাগুলোকে কতগুলো বল বানিয়ে নিয়েছি, মানে যে কয়টা রুটি বানাবো সেই অনুযায়ী বলগুলো করে নিয়েছি। এখন ঝটপট করে কয়েকটা রুটি করে নিচ্ছিলাম, সবার জন্যই আসলে করা হচ্ছিল, কারণ আজকে ওই যে বললাম আলু ভাজি দিয়ে রুটি, এটাই ছিল আমাদের সকালের নাস্তা। তো এখানে হচ্ছে আমি খুব ঝটপট করে হচ্ছে তাড়াহুড়ো করে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম, কারণ একটু পরেই আবার ছেলেকে নিয়ে বের হতে হবে। আসলে সকালবেলা কোন দিক দিয়ে যে সময় চলে যায় একদমই টের পাওয়া যায় না, এর জন্য খুবই ঝটপট করে তাড়াহুড়ো করে সব কাজ করতে হয়। তো এই তো রুটিগুলোকে বানিয়ে এখন চলে আসলাম ভাজতে। একে একে সবগুলো রুটি খুব ভালো মতো ভেজে নিচ্ছিলাম, আর মাশাআল্লাহ রুটিগুলো কিন্তু ফুলেও উঠেছিল, দেখেন কতটা সুন্দর লাগছিল। তো এই তো আমার হচ্ছে সবগুলো রুটি বলতে গেলে প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। এদিকে অলরেডি উজায়ের খাওয়া হয়ে গিয়েছে, মোটামুটি সবার নাস্তাই হয়ে গিয়েছে। এখানে আমি আমার প্লেটটাও রেডি করে নিলাম, আর সবশেষে এক কাপ চা না হলেই নয়। তারপর এই তো ছেলে রেডি, এখন আমরা বের হয়ে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। আর এই যে দেখেন তার দুষ্টামি যাওয়ার পথে।
তারপর তো এই যে কি সুন্দর একটা ফুল দেখে ভাবলাম একটু ভিডিও করি। এদিকে ছেলে বলছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, তো বললাম তুমি আগাও আমি আসছি। ফাইনালি স্কুলে চলেও আসলাম। ওকে স্কুলে দিয়ে আমি এই তো স্কুলের সামনে থেকেই দেখলাম অনেক রকমের একটা ভ্যানে শাক রয়েছে, তো সেখান থেকে এক আটি শাক নিয়ে নিলাম, সাথে একটু সবজিও নিয়েছিলাম। তো এই তো বাসায় চলে এসেছি। আর আজকে নিয়ে এসেছি পুঁই শাক। প্রথমেই তো আপনারা দেখেছেন, আর দেখেন শাকটা মাশাআল্লাহ কতটা ফ্রেশ ছিল। আমার তো ভীষণ পছন্দের পুঁই শাক। আপনারা কি আমার মতো পুঁই শাক পছন্দ করেন বা কারা কারা পছন্দ করেন? আর আপনারা পুঁই শাক কী দিয়ে খেতে পছন্দ করেন সব কিছুই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এখানে আমি আজকে পুঁই শাকগুলো রান্না করব মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে। এদিকে আমি ডাটাগুলোও রেডি করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু খুব একটা ডাটা খেতে পছন্দ করি না, জানি ডাটা খাওয়া দাঁতের জন্য খুবই ভালো, বাট আসলে খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, তারপর এই তো সব কিছু রেডি করে এখন আমি বরবটিও একটু কেটে নিচ্ছিলাম, কারণ আজকে বরবটিও রান্না করা হবে মাছ দিয়ে। তো সব কিছু কেটে গুছিয়ে আম্মুকে দিয়ে চলে গেলাম, কারণ এখন ছেলেকে আনতে আবারও আমাকে দৌড়াতে হবে স্কুলের উদ্দেশ্যে। তারপর তো বাসায় এসে দেখি আম্মুর রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে এই তো পুঁই শাক আর হচ্ছে বরবটি সব কিছুই রেডি। বসে গেলাম প্লেট নিয়ে খেতে। আর এই তো আমার প্লেটটা দেখেন কতটা সুন্দর লাগছিল। তারপর বিকালের নাস্তায় বানিয়েছিলাম এগ sandwich. sandwich টা ভীষণ মজা হয়েছিল খেতে, খুবই মজা করে খেয়েছি। আর সবশেষে এক কাপ গরম কফি। অনেক দিন পরই আজকে এক কাপ কফি খেতে মন চাইলো, তাই ঝটপট করে বানিয়ে ফেললাম কফিটা। আর এই তো কীভাবে কি বানিয়েছি সবটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর আজকের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কফি খেতে খেতে বিদায় নিয়ে নিব, আর আশা করি খুব তাড়াতাড়ি ফেরত আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।